ভাবা যায় শুধুমাত্র আউসবিল্ডুং থিওরি ক্লাস করার জন্য আমাকে প্রায় আড়াইশো কিলোমিটার দূরে অন্য একটা সিটিতে যেতে হয়। আমি আমার একটা ভিডিওতে দেখিয়েছি সেখানকার হোস্টেলগুলো দেখতে কিরকম। আপনারা ভিডিওটা খুবই পছন্দ করেছেন। আমি সেখানে এটাও বলেছি আমাকে প্রতিদিন আঠারো ইউরো করে পে করতে হয় ওই হোস্টেলে থাকার জন্য। এখন প্রশ্ন হচ্ছে, আমাকে কি সবসময় ওই হোস্টেলে থাকতে হয়? অথবা আপনি যদি জার্মানিতে আউসবিল্ডুং নিয়ে আসেন তাহলে কি আপনাকেও হোস্টেলে থাকতে হবে? আচ্ছা, আউসবিল্ডুং থিওরি ক্লাস মাসে কয়টা হয়? অথবা আউসবিল্ডুং থিওরি ক্লাস প্রতি সপ্তাহে কি দুই একটা করে হয়, নাকি মাসের কোনো একটা নির্দিষ্ট সপ্তাহে টানা ক্লাস হতে থাকে? প্রতি সপ্তাহে দুই একটা করে ক্লাস হলে কি কি সুবিধা বা কি কি অসুবিধা, অথবা মাসের কোনো একটা নির্দিষ্ট সপ্তাহে টানা ক্লাস হলে কি কি সুবিধা অথবা কি কি অসুবিধা, এই সবকিছু নিয়ে বিস্তারিত কথা বলবো আজকের এই ভিডিওতে। সো ভিডিও শুরু করা যাক। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো। হোস্টেলে থাকার ব্যাপারটা অ্যাকচুয়ালি ডিপেন্ড করে আপনার লোকেশনের উপর। আপনি কোথায় আউসবিল্ডুং করতেছেন, কোন সেক্টরে আউসবিল্ডুং করতেছেন অথবা কোন কোম্পানিতে আউসবিল্ডুং করতেছেন তার উপর। কারণ আউসবিল্ডুং বা ভোকেশনাল ট্রেনিং একটা স্কুল এবং কোম্পানি বেসড ট্রেনিং। আপনাকে আউসবিল্ডুং এর পাশাপাশি, অর্থাৎ কাজ করার পাশাপাশি আপনাকে থিওরি পড়ার জন্য একটা স্কুলে যেতে হবে। আপনারা অবশ্যই জানেন জার্মানি একটা ইন্ডাস্ট্রিয়াল কান্ট্রি, এখানে হাজার হাজার কোম্পানি আছে। বলা যায় প্রায় প্রত্যেকটা কোম্পানি আউসবিল্ডুং এর সাথে কানেক্টেড, অর্থাৎ প্রত্যেকটা কোম্পানি তাদের প্রফেশনাল জব হোল্ডারের পাশাপাশি কিছু অথবা অনেক প্রশিক্ষণার্থীদেরকে প্রশিক্ষণ দিয়ে থাকে। সেজন্য এই কোম্পানিগুলোকে একটা স্কুলের সাথে এগ্রিমেন্টে থাকতে অথবা চুক্তিবদ্ধ থাকতে হয়। এখন হোস্টেলে থাকার ব্যাপারটা আসলো কোত্থেকে? আসলে কখনো কখনো এমন হয়, ধরেন আপনি যে সিটিতে আউসবিল্ডুং করতেছেন সে সিটিতে আউসবিল্ডুং এর স্কুল আছে, অর্থাৎ সেখানে যে থিওরি পড়বেন সেই স্কুলটা আছে, সবকিছু আছে, আপনার কাছাকাছি সবকিছু আছে, কিন্তু দেখা যাচ্ছে যে আপনার যে সাবজেক্টটা নিয়ে আপনি আউসবিল্ডুং করতেছেন সেই সাবজেক্টটা ওখানে নাই। অর্থাৎ আপনার কোম্পানি যে সিটিতে আছে সেই সিটিতে হচ্ছে যে নিবন্ধন করে এবং সেখানে হচ্ছে যে আপনাকে পাঠাবে। That's why আপনাকে হোস্টেলে থাকতে হতে পারে। আমি যদি আমার কথা বলি, আমার কোম্পানি কিন্তু জার্মানির ষোলোটা স্টেটের মধ্যে অন্যতম একটা স্টেট ব্রান্ডেনবুর্গ। এই ব্রান্ডেনবুর্গ স্টেটের এক কর্নারে লেনসেন নামক একটা জায়গায় যেখানে আমি আউসবিল্ডুং করতেছি, এটাকে একটা ছোট্ট সিটি বলা যায়, আবার গ্রামও বলা যায়। গ্রাম বললে অ্যাকচুয়ালি ভুল হবে না, এখানে হাজারের মতো মানুষ বসবাস করে। তবে লেনসেন অনেক সুন্দর জায়গা। আমি চেষ্টা করব লেনসেনকে নিয়ে একটা ছোট্ট ডকুমেন্টারি বানানোর জন্য। এবং আপনারা যারা ট্রাভেল ব্লগ দেখতে পছন্দ করেন তাদের প্রতি অনুরোধ রইল আমার Saiduli On The Truth যে ট্রাভেল চ্যানেল আছে সেটা সাবস্ক্রাইব করতে পারেন, এবং সেখানে আমি এই লেনসেন নিয়ে ভিডিওটি আপলোড করব খুব শীঘ্রই, দেখার আমন্ত্রণ রইল। তো যেটা বলতেছিলাম, আমার লেনসেনের পাশে কিন্তু বিটেনবার্গ নামক একটা জায়গা আছে। এটা মোটামুটি জমজমাট, লেনসেন থেকে একটু জমজমাট বলা যায়। সো লেনসেন তো অনেকটা গ্রামের মতো, কিন্তু বিটেনবার্গ আসলে গ্রাম না, ছোট্ট একটা সিটি। তো সেখানে আউসবিল্ডুং এর যে স্কুল আছে ওই স্কুলটা আছে অ্যাকচুয়ালি, বাট যে প্রবলেমটা সেটা হচ্ছে যে আমি বেকারে নিয়ে আউসবিল্ডুং করতেছি লেনসেনে, বিটেনবার্গে বেকার রিলেটেড মানে কোনো সাবজেক্ট নাই বা ওই স্কুলে এই রিলেটেড কোনো পড়াশোনা নাই। That's why আমার কোম্পানি যেখানে পাইছে, অর্থাৎ আমার কোম্পানি যেখানে ব্যবস্থা করতে পারছে যে বেকার আউসবিল্ডুং এ থিওরি পড়া যায় কোন স্কুলে, সো খুঁজে পেয়েছে কোথায়? ব্রান্ডেনবুর্গ, অনেক দূরে, প্রায় আড়াইশো কিলোমিটার দূরে। সো সেজন্য আমাকে সেখানে যেতে হয়। অনেক গুরুত্বপূর্ণ একটা কোয়েশ্চেন, আউসবিল্ডুং থিওরি ক্লাস মাসে কয়টা হয়? নর্মালি আউসবিল্ডুং এ সপ্তাহে একটা বা দুইটা করে ক্লাস, অর্থাৎ সপ্তাহে জার্মানিতে পাঁচ দিন কর্মদিবস এবং দুই দিন ছুটি, শনি রবি ছুটি এবং বাকি পাঁচ দিন কর্মদিবস। এই পাঁচ দিন কর্মদিবসের মধ্যে আপনাকে একদিন অথবা দুই দিন আউসবিল্ডুং থিওরি ক্লাস করতে হবে। ইন টোটাল ক্লাস হবে পাঁচ থেকে ছয়টা। সো মাঝে মাঝে আপনাকে প্রতি সপ্তাহে একটা করে ক্লাস করতে হইতে পারে অথবা মাঝে মাঝে দুইটা করে ক্লাস করতে হইতে পারে, তবে ইন টোটাল আপনাকে পাঁচ থেকে ছয়টা ক্লাস করতে হবে প্রতি মাসে। এবং আপনাকে হচ্ছে যে হোস্টেলে থাকার প্রয়োজন পড়বে না যদি আপনার কোম্পানি এবং স্কুলের দূরত্ব অতটা না হয়, ধরেন একশো, দেড়শো, দুইশো, আড়াইশো এরকম কিলোমিটার, এত দূর যদি না হয়। এখন আমাকে যদি প্রশ্ন করেন আমাকে কি আউসবিল্ডুং ক্লাস করার জন্য হোস্টেলে থাকতে হইতে পারে কিনা, আমি বলবো যে অ্যাকচুয়ালি not, কারণ আপনার কোম্পানি এবং স্কুলের দূরত্ব যদি অতটুকু না হয় তাহলে কিন্তু আপনার দরকার নেই হোস্টেলে থাকা। আমার ক্ষেত্রে একটু ব্যতিক্রম, কারণ আমার কোম্পানি থেকে স্কুলের দূরত্ব প্রায় আড়াইশো কিলোমিটার, that's why আমাকে ওখানে হোস্টেলে থাকতে হয়। এবার আসি সুবিধা অসুবিধার কথায়। আপনি যদি প্রতি সপ্তাহে একদিন অথবা দুই দিন করে ক্লাস করেন তাহলে সেক্ষেত্রে আপনার সুবিধা কি? অন্যতম সুবিধা সেটা হচ্ছে যে আপনাকে ডেইলি যাতায়াত করে, মানে সপ্তাহে একদিনই তো ক্লাস হবে, সো ক্লাস করে আবার ব্যাক করবেন, সো আপনার অত বেশি খরচ নেই, অর্থাৎ আপনাকে হোস্টেলে থাকতে হচ্ছে না, তো সেক্ষেত্রে হোস্টেলের খরচটা বেঁচে গেল, এটা হচ্ছে যে আপনার সুবিধা। আমার প্রায় নব্বই ইউরো খরচ হয় পাঁচ দিনে, প্রতিদিন আঠারো ইউরো করে খরচ হয়। সো সেক্ষেত্রে নব্বই ইউরো প্লাস হচ্ছে যে খাওয়া দাওয়া ইত্যাদি সব মিলে হচ্ছে যে একশো থেকে দেড়শো ইউরো খরচ হয়ে যায়। সো এই টাকাটা আপনার সেভ হবে। এবং অন্যদিকে যে অসুবিধা সেটা হচ্ছে যে অ্যাকচুয়ালি আমি যতটুকু জানতে পারছি আউসবিল্ডুং করার ক্ষেত্রে আপনি কখনোই স্কুল মিস দিতে পারবেন না, অর্থাৎ ক্লাস মিস দেওয়া যাবে না। সপ্তাহের কোনো না কোনো একদিন যেহেতু আপনার ক্লাস থাকবে, আপনি চাইলে কখনো লম্বা ছুটি নিতে পারবেন না, বাট দুই সপ্তাহের ছুটি কখনো কাটাতে পারবেন। অন্যদিকে মাসের কোনো একটা নির্দিষ্ট সপ্তাহে যদি ক্লাস থাকে, অর্থাৎ টানা ক্লাস, ওই এক সপ্তাহে টানা ক্লাস হয়ে যাবে, যেহেতু আপনার প্রতি সপ্তাহে একদিন ক্লাস করার সুযোগ নাই স্কুল এবং কোম্পানির দূরত্ব অনেক হওয়ার কারণে, যেমনটা আমি করি, অর্থাৎ আমাকে তিন সপ্তাহ টানা কাজ করতে হয় এবং এক সপ্তাহের জন্য স্কুলে যেতে হয় এবং আমাকে হোস্টেলে স্টে করে স্কুলটা শেষ করতে হয়। সো এক্ষেত্রে কি কি সুবিধা পাচ্ছি? সুবিধা হচ্ছে যে আমি চাইলে টানা তিন সপ্তাহে যে কাজ করি ওই কাজ করার সময়ে টানা দুই সপ্তাহের জন্য ছুটি কাটাতে পারবো, মানে আমার স্কুল মিস যাচ্ছে না, মিস স্কুল মিস হওয়ার ভয়টা থাকতেছে না। এবং আমার কাছে এটা অনেক বেশি ইন্টারেস্টিং মনে হয় যে টানা তিন সপ্তাহ কাজ করার পর যখন একটু একঘেয়েমি আসে তখন আমি একটা অন্য পরিবেশে যাওয়ার চান্স পাই, অর্থাৎ স্কুলটা অনেক ইন্টারেস্টিং লাগে, আমার কাছে স্কুল করতে খুবই ভালো লাগে। এটা আমি সুবিধা হিসেবে ধরতেছি। মাসের কোনো একটা নির্দিষ্ট সপ্তাহে টানা ক্লাস হওয়া, অর্থাৎ অন্য জায়গায় শিফট হয়ে পাঁচ ছয় দিন থেকে আবার কর্মস্থলে ব্যাক করা, এক্ষেত্রে একটা ভালো হ্যাসেল পোহাইতে হয়। অর্থাৎ আপনি যেহেতু পাঁচ দিনের জন্য ওই জায়গায় যাবেন তাহলে কিন্তু আপনাকে অনেক কিছু সাথে করে নিয়ে যেতে হবে। প্রত্যেক মাসে একবার এই জিনিসটা করা, মানে আপনাকে তিন বছর এটা করতে হবে। তো এক্ষেত্রে এটা একটু হয়তোবা বোরিং ব্যাপার হয়ে যেতে পারে, এটাকে আমি হয়তোবা অসুবিধা হিসেবে দেখতে পারি।
যদিও আপাতত ইন্টারেস্টিং মনে হচ্ছে, জানি না সামনে কিরকম লাগে। তো that's it. এতক্ষণ যা কিছু বলেছি সবকিছু আমার ব্যক্তিগত মতামত। আপনাকে হোস্টেলে থাকতে হবে কি হবে না সবকিছু নির্ভর করে অ্যাকচুয়ালি আপনার কোম্পানির উপর। সবচেয়ে ইম্পর্টেন্ট যেটা সেটা হচ্ছে যে আপনার আউসবিল্ডুং পাওয়া। আপনাদের সবার প্রতি আমার শুভকামনা রইল, আপনারা খুব তাড়াতাড়ি আউসবিল্ডুং পেয়ে জার্মানিতে চলে আসেন। আউসবিল্ডুং পেলে হোস্টেলে থাকবেন নাকি হোস্টেলে থাকা লাগবে না, it doesn't matter actually, আমি যেটা মনে করি। সো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। লেনসেনে আমি যেখানে থাকি, আমার কর্মস্থল যেখানে, কোম্পানি যেখানে, এখানে আমার অ্যাকোমোডেশন সিস্টেম কিরকম, অর্থাৎ আমি কোথায় থাকি, আমার বাসাটা দেখতে কিরকম, এই সব কিছু নিয়ে আরো একটা ভিডিওতে দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি এবং সেখান থেকে কথা বলবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।